চুলটা সিল্কি হবে না।
বন্ধুরা, আজকে হচ্ছে বিজয়ের সাথে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। প্র্যাঙ্কটা কি হতে থাকে তো তোমরা শুধু সেটা দেখতে থাকো, ঠিক আছে? তো বিকি আর বিজয় গেছে মানে পায়রার ঘরের ওইদিকে, ঠিক আছে? আমার মাথায় চট করে একটা মানে শয়তানি বুদ্ধি আসলো যে এখন তো এঁচোড়ের দিন, এখন এঁচোড়ের যে আঠাটা ভাই খতরনাক আঠা, খতরনাক আঠা, ওই আঠা দিয়ে আমি বিজয়ের গোপের মধ্যে লাগাতে চাই।
বলেন কি?
গোপে আর মুখের মধ্যে লাগাতে চাই, কারণ বিজয় অতিরিক্ত ডায়লগ বাজ, অতিরিক্ত ডায়লগ বাজ, এই হ্যাং করেঙ্গা ত্যান করেঙ্গা খালি বলতেই থাকে বলতেই থাকে। দেখবো আজকে ও কী করেঙ্গা। যদি বিকিকেও যদি পারি বিকিকেও লাগাবো। ডাইরেক্ট ওরকম করে ওকে লাগানো যাবে না, মানে ওকে আমি জাস্ট সাথে নেবো আমার, যে তুমি ক্যামেরাটা ধরো বিজয়ের সাথে এরকম কর, যদি সুযোগ পাই, যদি পাই তাহলে গিয়ে ওকে লাগাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে গাছ খাসি হবে, গাছ খাসি। এখন যাচ্ছি আমরা খাসি কাটতে। এই যে সকাল সকাল বিজয়বাবু চলে এসেছে।
হ্যাঁ, বিরাট গরম, কারেন্ট নেই।
কারেন্ট নেই?
না।
এরকম করে উঠে আছিস কেন? হাতে কোপ দিও না আবার। কীভাবে পড়ছে? হ্যাঁ?
থাক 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 থাক, এটা পড়ুক, এটা পড়ুক, এখন নেবো না আমি ওদিকে।
One eternity later.
বিজয় কিন্তু দেখতে দেখো আস্তে আস্তে হ্যান্ডসাম হয়ে যাচ্ছে। জলে যাবে না।
দেখি দেখি,
তোর আমি কইছিলাম বিজয় সেদিন, তুমি করবা বুঝে সুঝে করো, কিন্তু
লোককে ছাই মারাতে খুব ভালো লাগে না। বৃষ্টি ফাঁকা আছে, বৃষ্টি ফাঁকা আছে। আর লাগবে তেল?
তুই আমার গায়ে দিচ্ছিস কেন? সবাই কেমন পাগল, আমার গায়ে দিচ্ছে। যাকে দেওয়া তাকে দে, আমি তো ক্যামেরাম্যান। সেদিন তোর হ্যাঁ হ্যাঁ সবাই আমি জানি না, আমি তোর সাথে গল্প করছিলাম না।
মাস্টার মাইন্ড তুই। মাস্টার মাইন্ড তো তুই, কারণ আমি এখানে দাঁড়িয়েছিলাম।
সর, সর। কোথায়?
এ বৃষ্টি আমার চোখের মধ্যে মারছে, দেখো, ঠিক আছে? এটা আমার চোখে দিছো কেন বিজয়?
হ্যাঁ ধরবো।
এবার তুমি, হ্যাঁ তুমি এবার ক্যামেরা ধরো। যেহেতু ভাই এটা আমার উপরে চলে এসেছে, আমার ক্যামেরা লেন্সের মধ্যে লেগে গেছে সাইডের মধ্যে, তো আমার এই যে লেগেছে,
হ্যাঁ লাগছে তো চোখে।
দরজা বন্ধ করে দিয়েছে। ওয়েট করো, এবার কখন বেরোবে, কখন আমি কি দেবো, ওয়েট করো। পস্তাবা তুমি।
ওই আর করবো না, যাওয়া হয়েছে।
बस हवा निकल गई।
কোথায় জানি দেখলাম ব্যাপারটা। আসো। হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি ভাই, পচা কলা। আমার সাথে করেছো ভাই তুমি বৃষ্টি, তুমি ভুল করেছো আমার সাথে করে, তাই তো বন্ধুরা? যখনই আমার সাথে করেছে তখনই তোমরা বুঝে গেছো যে আজকে একটা কিছু একটা হবেই। আমি এবার সাথে সাথে শোধ করতে ভালোবাসি ভাই। বুঝো, এগুলো আলাদা থাক, ঠিক আছে?
হুম
এগুলো নিবি না, এগুলো পরে দেবো আবার, ঠিক আছে?
হুম হুম।
তো বন্ধুগণ, কার সাথে করেছো ভাই তুমি? বাবা না, আমার সাথে করেছে কেন? আমার না না করছে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না এরকম করো না,
হ্যাঁ পায়ে ধরো, আমার না বিজয়, আমার না বিজয়,
তোমার তোমার তুমি আগে সরাও না, পায়ে ধরবো।
পায়ে ধরো, ধরো
তুমি আগে সরাও, পায়ে ধরবো, আমি পায়ে ধরবো তোমার, পায়ে ধরবো তোমার।
বিজয় ধরবি কিন্তু, তুই ওকে ধরবি, ক্যামেরাও ধরবা, ওকেও ধরবা।
হ্যাঁ হ্যাঁ ধরবো।
মা ধরো, মা ধরো তো। না তোমাকে কিছু করবো না, ক্ষমতা আছে।
না তোমার এটা খাওয়া বন্ধ করে দেবো। এই
ভালো মতন বলছি, ভালো মতন বলছি।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
চল হ্যাঁ, সাহায্য করবি আমার। আয়।
এরকম করো না, এরকম করো না,
কেন করবো না?
এরকম করো না। দাঁড়া, আমি হাঁপিয়ে গেছি, আমি হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছো? জল খাবা? তোমার লেগে তলা ভেঙে যাবে, তলা ভেঙে যাবে।
না না না, দেখি, দাঁড়া দাঁড়া, আমি নেবো, আমি নেবো।
লাগছে লাগছে, বিচিতে লাগছে,
বিচিতে লাগছে। হ্যাঁ ভালো তো, ভালো তো, ছেড়ে দাও, মুখটা দিয়ে দাও, মুখে দিচ্ছি, বাচ্চা ছেড়ে দেবো। না মামুনি, হ্যাঁ
চোখে ঢুকেছে।
তাকাবা না, তাকাবা না, ওন্নাটা শেষ মামুনি, মামুনি তো ওন্না শেষ, ওন্না শেষ।
না না না, এরকম করো না, দিলাই তো,
समझ रहे हो?
এরকম করো না, এরকম করো না, চোখে ঢুকে গেছে।
समझ रहे हो आप?
হ্যাঁ
জল দেবো, জল দেবো, জল দেবো।
হ্যাঁ বিছনা ভরে যাবে, ভাঙা এটা ভাঙা। মা নামাও, না খাট ভরবো, তোমাদের খাট ভরবো, খাট থেকে নামো না। কি মজা দেখো, কি মজা দেখো, মুখে পায়ানো কথা বলতে হচ্ছে না। চলো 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 মা বার করো।
A few moments later.
আমি কি তোমাকে কিছু দিতে যাচ্ছিলাম?
মানে তুমি তো দিয়ে দিলা এঁচোড়।
আমি তোমাকে দিয়েছি, তোমাকে আমি ইয়ে তেল দিয়েছি, কি তেল? নারকেল তেল তোমাকে দিয়েছি। তো ওর কথা তো তুমি তাহলে মানলা কেন?
হ্যাঁ।
কি এটা?
মাছের তেল, 2 দিন আগেকার মাছের তেল।
বুঝা মুখটা কিন্তু সেই।
এই বাবা,
কাঁচা তেল তো
হুম।
কি আছে বিজয়?
তুমি দিয়েছিলে তো মনে রাখবা।
কি হয়েছে?
সবাই মনেই রাখবে, সবাই মনেই রেখে দিতে হবে।
দাঁড়া, মনে রাখবা।
দেখ দেখ দেখ,
বিজয় ফোনটা রেখে দাও, দাও আমি ফোনটা রেখে দিই।
কি গন্ধ বেরোলো এর মধ্যে ছাড়া।
বিজয়, বিজয় ফোনটা আছে,
আমার গায়ে দিয়েছো কেন তুমি?
ফোনটা দাও বিজয়, ফোনটা রেখে দিই। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, দিকে তুমি দেবা, দাও ফোনটা রেখে দিই, দাও বিজয় ফোনটা দাও।
আর
কিচ্ছু হবে না, ফোন কিচ্ছু হবে না। আমাকে দিয়েছো কেন তুমি? আমাকে দিয়েছো কেন বলো?
গায়ে জল দিলে।
আমাকে দিয়েছো কেন তবে? আমি তো কিছু করি নাই।
আর তুমি তো আমাকে দিয়ে দিলে তো।
হ্যাঁ এবার শোধবার যা। আমার ক্যামেরা লেন্সের মধ্যে পড়েছে। কি গন্ধ গো, বিরাট পচা গন্ধ।
এ কি ছিল গো জলের মধ্যে? চোখ দিয়ে জল চলে এসছে আমার বাবা। এ বৃষ্টি,
ফ্রিজে সেদিনকে দুধটা রাখতে ভুলে গেছিলাম, ঠিক আছে? আবার দুধটা ওই জন্য বাইরেই রেখে দিয়েছি। কখন কার সাথে কি হয়ে যায় বোঝা মুশকিল।
দুধটা কই এবার?
হ্যাঁ, ওই তো দুধটা নষ্ট হয়ে গেছিল, দুধের মধ্যে আসলে জল ঢেলে রেখেছিলাম যাতে তোমরা তো না বোঝো।
দুধটা কোথায়? কোনটা?
এই যে বিজয় এটা দিলাম, যাতে পচা গন্ধ কিসে?
ইস, এর জন্যই তো পচা গন্ধ, বাপরে বাপ। তাতে যাও বৃষ্টির ক্যামেরা ধরো, বাদ দাও, ভিডিও ভিডিও বাদ দাও, আমি স্নান করি আগে। বাবা গন্ধটা শুনো।
না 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 না, মাছের তেল ডিম, ও একদিনে তোমার চেহারা বাড়বে।
অনেক ছিল এটা তো।
বাবা বিরাট গন্ধ ভাই, আমি বুঝতে পারিনি এত গন্ধ, এত গন্ধ তো গায়ে দিতাম না।
শামুক পচে, শামুক পচে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, পচা গন্ধ ভাই। দাঁড়া দাঁড়া ভাই, বিরাট গন্ধ।
বিজয় মুখটা কিন্তু সেই লাগে।
এই আমার চোখে আঠা তো, তেল দাও, তেল দাও, তেল দাও বৃষ্টি, এই দেখো,
বিয়েতে মেনু কার্ডে এই ছবিটা দেওয়া হবে।
দাও দাও তেলটা দাও,
তেলটা কোথায়? আমি ঘরে রেখে দিয়েছি না, দাঁড়াও।
দাও দাও, ভুরু মুরু উঠে যাবে।
কি গন্ধ গো, কি গন্ধ।
বিজয় ফোনটা রাখো তো,
না না ধরো,
বিজয় ফোনটা রাখো।
তখন থেকে বলছি যাও বিজয় ফোনটা দাও।
যাই তো নেই,
হ্যাঁ কই দেখি চোখটা দেখি।
বিরাট গন্ধ ভাই।
এই যে এখনো যাইনি।
A few moments later.
নে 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 নে। মধ্যে ধরে রাখো, মধ্যে ধরে রাখো।
মিষ্টি খাওয়াটা মিষ্টি। হ্যাঁ মামুনি আবার বীজ কলা খেতে ভালোবাসে। চুলটা সিল্কি হবে তো, মুখে দেয় মুখটা একটু স্মুথ হয়ে যাবে। তা ভালো আরো।
ভালো একটু করে দিলাম, না না ভালোই দিয়েছি।
কি
তুই না
করি নাই, করি না, স্নান করবো
দেখি মামুনি তোর কত দম। হ্যাঁ আমাদের সাথে নাচে। হ্যাঁ আমরা বৌদি, ও বৌদি আর আমি হচ্ছে তোমার ভাইয়ের বউ, আমরা কিন্তু ভালোবাসি।
আজকে বৃষ্টির সাথে।
চুপ চুপ করে দাঁড়া থাক, বাচ্চা গেলে চুপ করে দাঁড়া থাক, বাচ্চা গেলে চুপ করে দাঁড়া থাক, বলো না।
যজ্ঞের কলা দেখ, যজ্ঞের। কি করে কি করে?
ইয়ে বাবা, মাথা। আয়
আমি যখনই গেঞ্জি খুলি তখনই কি ভিডিও করার কথা মনে পড়ে নাকি?
এবার আয়, এবার আয় দেখি। ছাগলা লাতের মধ্যে কি
নিশা ছাড়তে যাবে, নিশা ছাড়তে যাবে বৃষ্টি।
বদে বদে খারাপ হয়ে গেছে কিন্তু, বদে খারাপ হয়ে গেছে কিন্তু।
বৌদি না, বৌদি না, আমি এমন করতে পারি না। দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যাও, ভালো করে দেবে এখানে।
দাঁড়িয়ে যাও।
লঙ্কা, হ্যাঁ লঙ্কা তো ভয় পায় না, ধরো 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 ধরো, হাতটা ধরো পিছনে, তুমি ধরতে পারছ না ওকে,
লঙ্কা ভয় পাই না, লঙ্কা আনছে।
কেন ধরতে হবে?
আমি একে দেবো।
তোরা ভাই বোনের সম্পর্ক ভাই, আমি এখানে আমি ঢুকতে চাই না। দে না ভাই, ভাই ভাই দেবে না, লঙ্কা দেবে না।
লঙ্কা বিজয়, লঙ্কাটা ফাটিয়ে তো ফাটিয়ে দে।
দাও
ভূত লঙ্কা, ভূত লঙ্কা চোখে টোকে ঢুকে যাবে বুঝবা কিন্তু।
দা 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 দাও।
আমি চাই না চোখে ঢুকতে, শুধু মুখে ঢুকো তাই হবে।
এই শাবাশ, এই শাবাশ, ওই চল, ওই
সালা কি করে কি করে, ঠ্যাং ভেঙে যাবো সব বুড়ি বয়সে তোর।
তো ভাঙ্গা টাঙ্গি এটা রাখতে দিয়েছে মামি।
চল।
শালা তুই তুই আমার সাপোর্ট ব্যবসা করে। আমি তোর আগে ওয়ার্নিং দিছি, ভূত লঙ্কা ভাই।
হ্যাঁ, আমি তো ক্যামেরাম্যান এখন।
আর দিবি না, শেষ, কাটি খতম।
কানি কত কানি অনেক শুরু করতো, কানি শুরু করতো তখন।
এ ডিমের
নে।
সবাইকে লাস্টে কাউকে না পারে আমারই পাস নাকি?
বাবা কি কাদা,
এতটা দূরে আমি তোমাকে নিতে পারি?
কোলে করে নিয়ে যাও,
এদিকটায়
কোলে করে নিয়ে যাও।
এটাই তোমার শাস্তি, এটাই বোধহয় শাস্তি। পারে বল, বৃষ্টি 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 না মামনি, পারো না যখন এটা করতেই লাগবে। রাস্তা দিয়ে এদিকে পায়ে কাদা ফুটছে।
দেখ ননদরা যে জামিন হয়
আমার লগে চ্যালেঞ্জ করে, বৌদি আমার লগে চ্যালেঞ্জ করে।
বৌদি তোমার শাস্তি হবে, তুমি আমাকে দিয়েছো না, আমাকে দিয়েছো তো তোমার শাস্তি হবে, আমাকে কোলে নিয়ে যাও।
তারে
শাস্তি রং দিতে দেবে শাস্তি।
দাঁড়া দাঁড়া, ছাড় দেখি, ছাড় আমি ভালো করে হয়নি। আমি একটা কথা বলে দিচ্ছি, ভদ্রভাবে সবাই শোন, খেলা খাচ্ছি আমার নতুন অন্য ঠাস করে দিয়ে দেবো। হ্যাঁ শোনো, ঠাস প্র্যাঙ্ক করছো, করো, বিজয়ের সাথে করো, ননদের সাথে করো, ভাই আমার সাথে কিন্তু সারা জীবন থাকতে হবে বাড়িতে, বাড়িতে আমার সাথে কিন্তু সারা জীবন থাকতে হবে।
ঠাস করে কেমনে দিবা? কোলে উঠুন, কোলে উঠবো, কোলে উঠবো, কোলে উঠবো ভাই।
আরে দুই নম্বর কথা,
তোর বাড়িতে আমি রাখতেই চাই না, তোর
তো বাড়িতে থাকি নাকি? আমার বাড়িতে রাখতে
কেন থাকবি না? কেন
থাকবো না কেন বলেছি
কেন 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 থাকবি না?
না, আমাকে তো পুরো উঠাই দিচ্ছে আজকে।
কেন
না এবার না, কিন্তু শেষ। না এবার দাও।
কেন কেন থাকবি না?
না না দাও, থাকবো না কে বলছে?
কেন থাকবি না? কেন?
কেন থাকবো না?
হলো
থাকবি না তো তুই। ওটা 5 দিন বাতাই না বাদে, তারপর আমরা দুজনে এক হবো।
এমনি আমি 5 দিনের মেহমান।
তারপর তারপর কি?
তারপর কি?
তারপর যাবি গিয়া ঘরের মালিক আমরাই, ঠিক আছে?
তারপর কি?
তো খুব বাদি বলতে বলো, বলতে বলো, আমি কি কি রেডি করবো বলো।
তোর মালিক ঘরের মালিকের সাথে পাওয়ার
হ্যাঁ
ননদের সাথে পাঙ্গা।
ভাই আমি আর মাঝে মধ্যে নেই।
কি কি গন্ধ বেরোচ্ছে আমার গাও দিয়ে।
আর মিথ্যাটা কোথায়? পায়খানা এই বদ্দা পেঁপে গাছ, এর হাতে সরিয়ে দাও।
এখানে বসো। আরে বাবা আয় না।
সে গন্ধ এখনো যাব না গো জল। এ শালা তোর দিয়ে দেবো এবার শেষ।
এই ও মেয়েকে আনতে যাবে।
ইস না, মেয়েকে আনতে যাবে স্কুল থেকে।
ওরে দেখ আমার 65 টাকা তেল, আমার তেল 65 টাকার।
এ তেলটা তোল, তেলটা তোল।
তো পয়সা পয়সা তেল নাই, সব কাঁঠা কাঠার মধ্যে।
আরে চাকর নেই সাবাস, বিরাট গন্ধ ব্যাং।
চটাই স্যার, যতক্ষণ পর্যন্ত মাথায় রাখতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি করতেই থাকুম, আমি করতেই থাকুম, করতেই থাকুম।
এই আরে আমার মেয়েটাকে আনতে যাবে।
আরে কারেন্ট এ দেখ, আমি কস দিমু, কস দিয়ে কিন্তু যাবো না।
দিবি?
হ্যাঁ এটা রাখ, না কিন্তু আমি দিমু।
সত্যি করতে স্যার, সত্যি কথা স্যার দিবি? তোকে একটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের সাথে কারেন্ট থাকলে কোনো অসুবিধা ছিল না, ব্যাংক মোটর টিপা টিপা জল দিছি।
আমার কথা শোন, আমার কথা শোন, বউ মেয়েটাকে কথাই কি হয়েছে তোর? না আমি তো তোর সাথে কিছু করিনি। আমি তো দাদা আমি এখন মেয়েকে নিয়ে এখন আমি ভাবছি যে এখন কি করা যায়। মেয়েকে একটাই ছুটি,
না না, তোকে একটা চুল পাগলামি, সময় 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 নাই, গময় নাই। হ্যাঁ সময় নাই,
একটাই ছুটি।
আরে মেয়ের স্কুল ছুটি অনলাইন।
গময় নাই। দুর্গা গেছে, দুর্গা পূজা গেছে।
এখন ওর সাথে আর কিছু করে না, বুঝলা?
জল দে, জল দে, জল দে, আর জল দে না।
হ্যাঁ ব্যাংকের সাথে মাথা।
এ দাদা, ওকে একটু ছেড়ে দাও, ওকে একটু ছেড়ে দাও।
ঝালটা না মুখি জ্বলে গেছে গো।
ওকে ছেড়ে দাও, যা যা যা, হয়েছে যাও।
একটু দেখো না, বড় বাসন দেখো না।
হয়েছে পাগলের মতো কিছু গায়ে গন্ধ।
আমার হাতে কি ছিল গো?
হাতে বিশ্বাস করবা না, মা শীতলার কিনা সত্যি কথা বলছে, যে আমার বেসিনের যে জল যায়, জল যে ফুটোটা হয়ে যায় পাইপটা দিয়ে পরে ওইখানকার
দেখতো
এই মহিষটা নিয়ে মহিষটা নিয়ে।
নোংরা দিয়েছে।
না না, ওইটা নেয় না, হাত ফাঁকা ছিল কিন্তু জ্বলছে। দেখ মামুনি বলে দিলাম, পরে কিন্তু আর পরেরটা ভেবে পরেরটা কিন্তু ভাবা চিন্তা করে তারপরে যা করার করো, যে পরে আমার সাথে কি হতে পারে।
তাড়াতাড়ি করো, ভাবিও করিও কাজ করিও ভাবিও।
এ কি গন্ধ, জল ঢালো।
এ লঙ্কা টঙ্কা দিস না, লঙ্কা চোখে ঢুকবো।
ওটা রাখো
আর জ্বলবে এই লঙ্কা বিরাট জ্বলে তো।
মামুনি, তো লঙ্কাটা রাখতে বলছি কিন্তু। না না, অন্য কিছু দিয়ে করো, মুখ তো দিলে পরে বৌমনি বলছো রাখতে, অন্য কিছু দিয়ে করো। রেখে দিলাম।
এ লঙ্কা কটা চিবিয়ে খেতে পারবে বিজয়কে 500 টাকা ক্যাশ।
না আমার দরকার, এমনি ঝাল খেতে পারি না।
বিজয় আজকে ইচড় খেলো।
এই পচা দচা জল, হাট হাট, কুত্তা মুত্তা খায়,
এ আমার গন্ধ বেরোচ্ছে বিরাট, আমি স্নান করি।
মুতে
কুত্তা খায় এই জল। তুই শুনি তো, গায়ে মাখিস না এই জল।
হ্যাঁ
সাবান দিয়ে হাত ধু, সাবান দিয়ে হাত ধু, জমাতম করে যাবো। মামনি
যা যা যা, তুমি যাও, তাড়াতাড়ি যাও।
তাঁতি যাও করে হয়ে গেল নাকি? শুরু করবা তোমরা?
কেন খেলার সময় মনে ছিল না?
হ্যাঁ,
কাউকে শিখানো দেওয়ার সময় মনে ছিল না যে আমাদের তাড়াতাড়ি হবে না, মেয়েকে আমার আনতে যেতে লাগবে?
কে শিখেছে কারে? আজকে আমি জানি না এইসব, আমার সবসময় দোষ দিব না, আমি অন্যদিন করি ঠিক আছে, আজকে আমি কিছু জানি না।
অতি জানে না, জানে না, ও কিচ্ছু জানে না যে আমরা যা করবো।
আমি যদি জানতাম এই ক্যামেরা
ক্যামেরাটা কে করলো?
হ্যাঁ, সবই সব কিছু জানে।
ক্যামেরাটা কে করলো? দে দে জলাতন করেছে বাতে, দে দে জলাতন করেছে বাতে।
হাতে উপর সারা সরিয়ে দিল। আমি যদি জানতাম,
থাক থাক, আজকে আর দরকার নেই, আর ছেড়ে দাও।
দাও।
তখন এই ফোন দিয়ে আমি ক্যামেরা করতাম না।
কি বলছো বিজয় বলো?
আরে আজকে আর দরকার নেই, ছেড়ে দাও। আবার এর পরের দিন যা হবে চিন্তা।
ও বিজয় খালি দেখাতেই থাকে কি হবে কি হবে।
না না, দেখাবো না,
সবাই আশায় আছে, সবাই আশায় আছে কি হবে, বিজয় কি করবে, সেটা কবে করবি?
শরীরটা নড়াতে পারে না। কি হবে কি হবে তো বলছিস না, শুধু
আর আজ দিস না আমার
আর দিস না, আর দিস না, থাক থাক, আজকে ছেড়ে দে।
হবে আর হবে আর হবে, হবে আর হবে, হবে আর হবে।
বলে দাও, বলে দাও আজকেরটা,
আমি মেরে আনতে যাবো, দেরি হইতো স্যার।
বলে দাও, বলে দাও আজকে ভিডিওটা কেমন লাগলো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর কেমন দিলাম ওটা একটু জানাবে।
বিজয় কেমন দিল সবাইকে? হ্যাঁ, আমার গায়ে দিস না, আমি মেরে আনবি
আচ্ছা
আর বিকিকে কেমন দিলাম, আর বৃষ্টিকেও দিয়েছি, আর বৌদিকে, বৌদি বাকি আছে, বৌদিরটা পরে হবে।
না।
বদিটা পরে হবে, যে বদি ঠান্ডা হয়ে গেছে যে হবে।
না না হবে, আর একদিনে যদি করে দিই তাহলে তো আর কি মজা হলো।
আরে বদির সাথে কি পারে, বদির সাথে পারে, ওই যে আমরা লেতি লেতি পাই আর কি, মানে লেতি
ওইটাই ওইটাই ওইটাই।
হ্যাঁ, বিজয়ের গায়ে কেমন জল দিলাম বলো, পচা জল বাবা।
লাগে পেতি লাগে।
ওটা জল না, এটা পচা দুধ।
আমার নানান ভাই যা পারতো দিছো, লঙ্কার থেকে শুরু করে সব কিছু। বদিরে পারলাম না কেউ।
আসাম লঙ্কার থেকে ধরে লামডিং,
বৌদি আমাদের সম্মানের, ওই জন্য ওকে কিছু করবো না।
লঙ্কার থেকে ধরে লামডিং অব্দি সব দিছো।
বড় বউ, বড় বউ বলে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়।
আর আমরা, আর আমি
হ্যাঁ তুই তো মেজো, মেজোর সাথে যা ইচ্ছে তাই করা যায়।
তাই নাকি?
মেজো ননদ।
তো ছোট ছোট তো তাই তার যা ইচ্ছা তাই করা যায়।
মেজো ননদ না।
কিছু তো করতে পারেই না, এটা কাঠি তোলে।
এ কাদা মাথা দিও না ভাই, অত আমার শ্যাম্পু নাই।
মামনি হাঁপাই গেছে বসে।
না না হাতাই দিছি না রে, তোরা মরিচটা চলে দিছ।
হাতে লঙ্কা তোমার?
কার হাতে লঙ্কা না, লঙ্কা না।
না
শোনো, বেশি চালাকি করবে না, ঠিক আছে?
মা শীতলার কিরা।
ও মা, এরা চটে গেছে। কত দূর যাবা? কত দূর যাবা? কত দূর যাবা? ওই যে রাস্তা।
আমরাও দৌড়াবো, তুইও দৌড়াবি, বাস। তুমি একটু হনুমানের মতন দেখাও তো, হনুমান কেমন করে নাচে একটু দেখাও। হনুমান রেগে গেলে মুখটা কি করে একটু দেখাও তো।
কি করবো? কি করবো?
শালা এর দ্বারা হবে না, বিয়ের দ্বারা হবে না,
আছে। আর ছেড়ে দে না কেন,
বিয়ের দ্বারা হবে না।
বাঁধো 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 ওকে বাঁধো, বলো হরি করি আজকে, বাঁধো।
ধরে রাখবো।
তেল খাসি পারি নাকি তাই এত বড় একটা চেহারা নিয়ে যে দাঁড়ায়। আসো বিজয়, এই বালতিটার দাম না 50 টাকা।
হালকা ভাবে দাঁড়া, হালকা ভাবে দাঁড়া, বাচ্চা যাবি।
আর তুই ছেড়ে দে, ধরে রাখবা তো,
তুই হালকা ভাবে দাঁড়া, বাচ্চা যাবি।
তুমি বালতিটা সরাও।
ধরে রাখবা তো।
তুই হালকা ভাবে দাঁড়া, বাচ্চা যাবি। তুই হালকা ভাবে দাঁড়া, বাচ্চা যাবি।
ইস,
ড্যামেজ মাল।
হ্যাঁ,
থাক, স্নান করে নি।
তাতে যাও।
তো বন্ধুরা আজকে আর কিছু করলাম না এদের সাথে পরে দেখে নেবো।
কি ভয় দেখাস রে? এই তুই কিসের ভয় দেখাস?
1% যদি করি না, ওটাই হলো মানে ভূমিকম্পের মতো হয়ে যাবে, এর জন্য করি না কিছু, বুঝলা?
থাক বন্ধুরা, তোমরাও ভয় পেয়ে যাবে, আবার পরবর্তীতে তোমরা দেখতেই পারবে।
1%। এটা কার ফ্যান ছিল?
এ বৃষ্টির পচা জলটা কিন্তু।
মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, আসো আসো, ছোট
দেখো তো, দেখো কেমন গামলার জলটা।
এটা কার ফ্যান ছিল?
ছোট ফলো মি, আমরা চান করি, আসো।